আসসালামু আলাইকুম, SIRAJ ENTERPRISE থেকে সকলকে স্বাগত। আজকে আমাদের কাছে নতুন এক অতিথি আসছে। অতিথির নাম হলো গিয়া R one five V two. বাইকটা আউটলুকটা খুবই ফ্রেশ, যেটা বলার বাহিরে। বিতর্গতভাবে অনেকটা অসুস্থ, মানে হলো গিয়া বাইকটা আমাদের কাছে সার্ভিস আসছে। তো বাইক কোথা থেকে আসছে, বাইকের প্রবলেম কি, আর আমাদের কাছে কেন আসছে, বাইক থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম, বলেন ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আহ, কি বলবো ভাই, আসলে বাইক যদি ঠিক মতো না চলে, বাইক যদি ঠিকঠাক মতো না ভাগে, বাইকের একটা স্মুথনেস আছে, সেগুলো যদি ঠিকঠাক মতো না পাওয়া যায়, তখন একটা রাইডার কিন্তু খুশি থাকে না, মন ভরেই না।
না, মন ভরে না।
আসলে এই অনেক প্রবলেম আছে বাইকের, সে প্রবলেম তো আমি আসলে বলতে পারবো না। তা আসলে আমি আজকে সিরাজ এন্টারপ্রাইজে আসলাম বাইকে দেখে দেখানোর জন্য। ভাই দেখুক কি কি প্রবলেম, প্রবলেমগুলো দেখে তারপরে ভাই ঠিকঠাক করে দেখ। আর এর মধ্যে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে বাইক আমি অনেকদিন যাবত সার্ভিসিং করাবো, সময় পাচ্ছিলাম না, আজকে সময় পাইছি, তো এই জন্য আসছি। বাসা থেকে আসার পর SIRAJ ENTERPRISE গাড়ি মানে ওয়ার্কশপের সামনে আইসেই আমার বাইকের কেবল, ক্লাচ কেবলের তারটা ছিঁড়ে যায়। তো আল্লাহর কাছে অশেষ রহমত যে ওয়ার্কশপের সামনে এসেই আমার বাইকের ক্লাচ কেবলটা ছিঁড়ছে। যদি আমার আরো দূরে ছিঁড়ে যেত, শেওড়াপাড়া বা মিরপুর দশ নম্বর, তাহলে আমার ঠেলে নিয়ে আসতে হতো।
মানে হলো ভাই বলতেছে যে আমি SIRAJ ENTERPRISE আসতে গিয়া পুরান ঢাকা থেকে আসতেছিল, তো আসার পরে আমাদের মিরপুরের রাস্তা দিয়ে যখন SIRAJ ENTERPRISE আসছে, জাস্ট SIRAJ ENTERPRISE-এর সামনে আইসা জাস্ট দুইটা গিয়ার শিফট করছে সাইড করার জন্য, এতি মুহূর্তে আপনার ক্লাসের তারটা ছিঁড়ে গেছে। তো ভাই বলতেছে যে আমার যদি দূরে বসে হইতো তাইলে আমি বাইকটা কিভাবে আনতাম। যাক আলহামদুলিল্লাহ আমাদের সার্ভিস সেন্টারের সামনে হয়েছে, দূরে কোথাও হয় না, দুর্ঘটনা হয় না। তো আমরা এই বাইকটা সার্ভিস করব। মোটামুটি এটার মূলত কাজ হয়েছে ইঞ্জিনের সাউন্ডের সমস্যা আছে, টানের সমস্যা আছে, মোবিল কমে যায়, তো ইঞ্জিনটা ওভারহলিং করব। তো যতটুকু কাজ ততটুকু করব। আর একটা রাইডার কিভাবে সেফ থাকে, কিভাবে রাইডারকে সেভ করা যায়, ইনশাল্লাহ আমরা টোটালি চেষ্টা করব। আর বাইকটা আমরা সার্ভিস করে দেওয়ার পরে যাতে লং টাইম চলতে পারে ওই জিনিস আমরা মাথায় রেখে আমরা কাজ করে দিব।
আমার হাতে একটা রুহু আছে, রুহুটা হইল গিয়ে আর ওয়ান ফাইভ বি টুর ইঞ্জিন। এই বাইকের মূল চালিকা শক্তি হলো ইঞ্জিন। এটা হলো R one five B two bike. বাইকটা খুবই ফ্রেশ একটা বাইক, কিন্তু এই বিতর্গতভাবে অনেকগুলো প্রবলেম আছে। তো এটারে পরিপূর্ণভাবে সুস্থ করে দেওয়ার পরে কিভাবে রান করা যায় বা বাইক আর বাইকটি চালে চালানোর পরে ফুল স্মুথনেসটা ফিরে পায়, সেটা আমাদের এই SIRAJ ENTERPRISE আসার ছাড়া আপনি কোনোভাবেই বুঝবেন না যে একটা বাইক কি বাইক আসে আর কি করি আমরা। তো আমরা ইঞ্জিনটা খুলতে নিছি, তো ম্যাগনেটটা এমনভাবে সিজ হয়েছে, জাস্ট আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে ম্যাগনেটটা খুলতে গিয়ে আমাদের কি পরিমাণ প্যারা হয়েছে। আমাদের কাছে ম্যাগনেট খোলার মেশিন আছে, মেশিনে খুলে না, গ্যাসে হিট দেওয়ার পরে খোলে না, বিভিন্ন ধরনের কেরসা কাহিনী করে পরে খোলা হয়েছে। তো আমরা এই ইঞ্জিনটা পুরোটা খুলবো, খোলার পরে দেখাবো আসলে বাইকটার কি প্রবলেম ছিল, কি প্রবলেমের জন্য ইঞ্জিনটা নামানো হয়েছে। তো পুরোটাই ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। ম্যাগনেটের nut, head stick, head stick ছোট, হেড স্টিক বড়। তো এটার কারণ একটাই যে কি বলেন ভাই, যেটাই ধরেন সেটাই সমস্যা। সমস্যা বলতে সমস্যা না, ইঞ্জিন যেহেতু বাইকটার বয়স অনেক, তো আজকে ফার্স্ট ফুল ইঞ্জিন ওভারলিং হচ্ছে। তো আমাদের বাইকটা মূলত প্রবলেম করতো, বাইকটা হুটহাট বন্ধ হয়ে যেত, আর এক লিটার মোবিল ভরলে এক লিটার মোবিল থাকতো না, এক লিটার ভরলে আটশো গ্রাম বেরোইতো, সাতশো গ্রাম বেরোইতো। মানে হলো এক লিটার মোবিল দিয়ে আপনি পাঁচশো কিলো চালাইছেন, আটশো গ্রাম বেরোইতো, পাঁচশো কিলো চালাই ফেলে আটশো গ্রাম বেরোইতো, যদি এক হাজার কিলো চালাই তাইলে বেরোইতো হাফ লিটার। তো এই কারণেই মূলত ইঞ্জিন ওভারলিং করা। আর হলো গিয়া বাইকের যে সাউন্ডটা, যে স্মুথনেসটা, যে সাউন্ডটা থাকে, সাউন্ড সাউন্ডটা পারফেক্ট পারফেক্ট ছিল না, এই কারণে ইঞ্জিন ওভারলিং করা। তো আমরা অলমোস্ট হেড খুলে ফেলছি, ম্যাগনেট সাইড খুলে ফেলছি, ক্লাচ সাইড খুলে ফেলছি। আসলে ওর প্রবলেমটা কোথায়, যেমনটা হলো গিয়া টান, ক্লাচ সাইড খুলছি কেন আমরা, টানে একটু ঘাটতি আছে, কি বাইকের যে পরিমাণ টানার কথা সেই পরিমাণ টানটা উঠতেছিল না। এই দেখেন একদম জং ধইরা, মানে হলো এক এই আজকে ফার্স্ট খোলা তো দেখছেন স্টিকের কি অবস্থা, মানে বাইকটা পঁয়ত্রিশ হাজার কিলোর মতো রান করছে। তো পঁয়ত্রিশ হাজারের ভিতরে এভাবে হেড সিলিন্ডার খোলা হয় না। এটা হইলো হেড। আর বাইকের যে পিস্টন গেছে গা, এটার জ্বলন্ত প্রমাণ হইলো গিয়া এই দেখেন এই জায়গাটা কি পরিমাণ হ্রাস পড়ে আছে। এটা দেখলে আপনারা খোলার পরে দেখলে ইজিলি ফিল করতে পারবেন যে আসলে বাইকের ইঞ্জিনে প্রবলেম ছিল কি ছিল না। গেল এটা। তারপরে পাশাপাশি এই জায়গাটা দেখেন যে কি পরিমাণ ইয়া জমছে, রাস জমছে, মোবিল আইসা এখানে পুইরা এই যে চাকা হয়ে গেছে ডাইরেক্ট। তো এটা হলো গিয়া গাড়ির পিস্টন, আর এটা হলো গিয়া হেড, চারটা বেল্ট, আর মিডলে থাকে প্লাগ, এখান থেকে ফায়ারিং করে বাইকটা স্টার্ট করে মূলত। তো আজকে আমরা হেডটা খুললাম, হেডটা ফুললি খুলে ফেলবো যে হেডের আসলে কি কি প্রবলেম আছে, সব ধরনের প্রবলেমগুলো সলভ করবো। এবার সিলিন্ডারটা আউট করবো। এটা হলো সিলিন্ডার বাইকের, যার বাইক তার একটা শখ যে ভাই আমার বাইকের সিলিন্ডার ব্লক চলে গেছে, তাইলে সিলিন্ডার ব্লকটা কি আমার একটু দেখাইবেন। তো আজকে এই সিলিন্ডার ব্লকটা আশা করি ভাই ভিডিওটা দেখবে। এটা হলো গিয়া বাইকের সিলিন্ডার ব্লক। আর যেহেতু R one five V two, এটা পিস্টন লাগানো যায়। আমরা রেসিং বাইক যেগুলোই আছে আমরা কোনো বাইকেরই শুধু পিস্টন লাগাই না, আমরা ডিরেক্ট সিলিন্ডার ব্লক বসাই দিই। এটা হলো গিয়া সিলিন্ডার ব্লক, এটা হলো গিয়া সিলিন্ডার ব্লক, এই যে সিলিন্ডার ব্লক। এটার মূলত বডি খেয়ে পিস্টন লুজ হয়ে যাওয়ার পরে মোবিলটা ইঞ্জিন থেকে বাইরে আউট করে দেয়, মানে সাইলেন্সার থেকে বের হয়ে যায়। যাদেরই R one five V two বা ভি থ্রি বা ভি ফোর, যারা কন্টিনিউ দেখবেন যে হালকা ধোয়া বেরোচ্ছে, তখনই আপনার ফিল করতে হবে যে আপনার বাইকের, মানে হলো আপনি প্রস্তুতি নিতে হবে যে আপনার বাইকের পিস্টন দুর্বল হচ্ছে। আর বিশেষ করে রেসিং গাড়ির পঞ্চাশ গ্রাম মোবিল কমলে সমস্যা, রেসিং বাইকের মোবিল কোনোভাবেই কমা যাবে না। কিছু বিষয় থাকে যে আমি একটা মিনারেল মোবিল বললাম, বইটা দুই হাজার কিলো চালাইলাম, তো যখন এরকম পরিমাণ প্রেশার দেবেন বাইকের প্রতি, ইঞ্জিনের প্রতি, তখন আপনার ইঞ্জিন নষ্ট হইতে থাকবে, এই পিস্টন ক্ষয় হইতে থাকবো, সিলিন্ডার ক্ষয় হইতে থাকবো, প্রতিটা পয়েন্টে পয়েন্টে আপনার প্রবলেম ধরা দিবে। আর তখনই আপনার এরকম ইঞ্জিন ওভারলোডিং করা লাগবে। আর অলমোস্ট এটা তিরিশ পঁয়ত্রিশ হাজার কিলো চলে ফেলছে, তো এর ভিতরে এই বাইক খোলা হয় নাই। হয়তো বা কোনো একটা টাইমে ডুপ্লিকেট কোনো একটা মোবিল ভরা হয়েছিল, যার কারণে আর সাউন্ডটা বাড়ছে, পিস্টন গেছে, এই ধরনের প্রবলেম হইতেছে। তো আমরা কাজ করতেছি, সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করব। এটা হলো পিস্টন, এটা হলো সিলিন্ডার, আর এটা হলো কানেক্টিং, আর এটা হলো ক্যারেন শ্যাফট, মানে হলো এই যে এটা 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 ক্যারেন শ্যাফট, আর এটা হলো গিয়ে টাইমিং চেইন, এটা হলো গিয়ে টাইমিং চেইন। এই যে টাইমিং চেইনটা, যে ভদ্রলোকের বাইক সে বলছে ভাই আমি টাইমিং চেইন দুই দিন আগে চেঞ্জ করছি। তো আমরা দুই দিন আগে টাইমিং চেইন চেঞ্জ করছি, তাইলে সাউন্ডটা এরকম আসবে কেন? এটা স্বাভাবিক, সবারই কোশ্চেন থাকে। তো ম্যাগনেট খোলা ছাড়া ওই ভদ্রলোক যে টেকনিশিয়ান কাজ করছে, ম্যাগনেট খোলা ছাড়া টাইমিং চেইনটা পাল্টাইছে। তো আমাদের ম্যাগনেটটা থাকে এই পাশে, তারপরে থাকে ম্যাগনেট কভার। তো এটা ছাড়া উপরে দিয়ে টাইমিং কভার দিয়ে কিভাবে টাইমিং চেইন পাল্টানো যায়, এটা আপনাদের কাছে প্রশ্ন রইল যারা এই ভিডিওটা দেখতেছেন। তো আমরা আমাদের কাছে সার্ভিস আছে, আমরা ঠিকই ম্যাগনেটটা আমার খোলা লাগছে, আর এই ম্যাগনেটটা খুলতে অলমোস্ট এক থেকে দেড় ঘন্টা আমার এই ম্যাগনেটের পিছনে সময় গেছে। মানে হলো এক ফার্স্ট ম্যাগনেট খোলা পরে এটারে মনে করেন হিট দিয়ে পরে খোলা লাগছে, জায়গাটা দেখলে বুঝতে পারবেন। তো ফার্স্ট খোলা পড়ার কারণে এই ম্যাগনেটটা সিজ হয়ে গেছিল।
সিজ হয়ে গেছে, তারপরে ম্যাগনেটটা খুলছি। এই যে ম্যাগনেট এখন আউট করলাম, এখন আমরা টাইমিং চেইনটা আউট করে ফেলবো। এটা হলো টাইমিং চেইন, এই যে টাইমিং চেইন, এটা হলো টাইমিং চেইন। এই বাইকের কি কি কাজ করি, কয় টাকা খরচা যাচ্ছে, একটা আর ওয়ান ফাইভ বি টুর ইঞ্জিন কতটুকু স্মুথনেস করা যায়, নতুন একটা বাইক খোলার পরে, যে ফার্স্ট বাইক খোলার পরে কতটুকু স্মুথ করা যায় বা পারফরমেন্সটা কি আছে, সম্পূর্ণটা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। যখন বাইকটা স্টার্ট হয় তখন ম্যাগনেট সাইড করে, কানেক্টিং এভাবে করে, ক্লাচ সাইডটাও ঠিক এভাবে করতে থাকে। এটা হলো গাড়ির রোকার, আর এটা হলো রোকার পিন, এটাও একটা রোকার। তো চারটা বেল্ট থাকে, একটা দুইটা তিনটা চারটা, এখানেও বেল্ট আছে চারটা। এই যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা। তো এটার মূল প্রবলেম হয়েছে গিয়া যে আমাদের রোকার তো লাগবেই, এই রোকার দুইটাই লাগবে। ক্যামের রোকারের পিন ভালো আছে, ক্যামের কি অবস্থা? ক্যামের অবস্থা এত বাজে যেটা আমি আমার ধারণাই ছিল না। ক্যামের অবস্থা কিভাবে বাজে বোঝা যাবে আমাদের এইখানে দেখেন, ক্যাম খায়া একদম ডিপ হয়ে গেছে। আর ঠিক এটার অপোজিট যেটা আছে এটাই কিন্তু হালকা একটু খাইছে, কিন্তু এটা চালান যায়। কিন্তু ক্যাম এক একসাথে দুইটা অপশন, আপনি এটা রাখবেন এটা চালাবেন, তার কোনো কিন্তু সুযোগ নেই, কারণ একটাই, কারণ ক্যাম একটা কমপ্লিট হয়। তো এই ক্যামটা টোটালি আমার ফালাই দিতে হবে, এই ক্যামটা পুরো খায়া গেছে। এটা হলো গিয়ে বেল্ট, এটা চার পিস বেল্ট, বেল্টের অবস্থা খারাপ যেহেতু লং টাইম চলছে। আর এটা বেল্ট পেজে খুললাম। আমাদের বাইকের যতটুকু প্রবলেম পুরো ইঞ্জিনে আমরা ওভারলিং করলাম, তার ভিতরে কি কি প্রোডাক্টগুলো নষ্ট হয়েছে আমরা এক ঝলক দেখাই দিব। এটা হলো সিলিন্ডার ব্লক, এটা টোটালি চেঞ্জ করে ফেলবো। এটা হলো পিস্টন, পিস্টনটা টোটালি চেঞ্জ করে ফেলবো। এটা হলো ক্লাচ বাটি, এটাও ক্লাচ বাটি, খুঁটি বাটি বলি। এটা হলো এয়ার ফিল্টার, এটা হলো মোবিল ফিল্টার, আর এটা হলো engine gasket, timing chain, চারটা belt seal, magnet bearing, cam complete, চারটা belt, rocker, timing gutter, clutch plate, spark plug. আনুষঙ্গিক আরও পিসের ব্রেক প্যাড, সামনের brake pad, clutch cable, accelerator cable, ফুয়েল ইনজেক্টর ক্লিন, এই ধরনের আরও বহুতগুলো কাজ আছে। তো আমরা যেই প্রোডাক্টগুলি আমাদের একদমই চলবে না সেই প্রোডাক্টগুলি দেখাইলাম। পরের স্টেপে নতুন যে প্রোডাক্টগুলি আছে এগুলি দেখাবো। এখানে যতগুলো দেখতেছেন যে একদম খামাল মারা, এই প্রোডাক্টগুলি সবই চেঞ্জ, সবগুলি আমরা চেঞ্জ করতে হবে। আমরা যেই বাদ প্রোডাক্টগুলো দেখাইছিলাম, মানে আর ওয়ান ফাইভ বিটুর যেই প্রোডাক্টগুলি বাদ হয়ে গেছে, যেই প্রোডাক্টগুলি দেখাইছিলাম, এই প্রোডাক্টগুলি আমরা টোটালি নতুন নিচ্ছি। তো প্রথমে নিচ্ছি সিলিন্ডার ব্লক, পরে হলো ক্লাচ বাটি, পরে হলো ক্লাচ প্লেট, পরে হলো গিয়ে belt, cam, rocker, gasket, timing chain, belt seal, belt seal rocker, bearing, আর হলো গিয়া মোবিল ফিল্টার, কুলেন্ট পানি, আর হলো গিয়া মোটুলের মোবিল। তো আমরা সিলিন্ডার ব্লকটা খুলে দেখাবো যে জাস্ট সিলিন্ডার ব্লকের ভিতরে কি কি থাকে মূলত। এটা হলো সিলিন্ডার ব্লক, এটার ভিতরে দুই পিস গ্যাসকিট, এটা হলো গিয়া পিস্টন, এটা হলো গিয়া পিস্টন। ভিটুর আমরা যেই বাদ প্রোডাক্টগুলো দেখাইছিলাম, মানে আর ওয়ান ফাইভ বিটুর যেই প্রোডাক্টগুলি বাদ হয়ে গেছে, যেই প্রোডাক্টগুলি দেখাইছিলাম, এই প্রোডাক্টগুলি আমরা টোটালি নতুন নিচ্ছি। তো প্রথমে নিচ্ছি সিলিন্ডার ব্লক, পরে হলো ক্লাচ বাটি, পরে হলো ক্লাচ প্লেট, পরে হলো গিয়া belt, cam, rocker, gasket, timing chain, belt seal, belt seal rocker, bearing, আর হলো গিয়া মোবিল ফিল্টার, কুলেন্ট পানি, আর হলো গিয়া মোটুলের মোবিল। তো আমরা সিলিন্ডার ব্লকটা খুলে দেখাবো যে জাস্ট সিলিন্ডার ব্লকের ভিতরে কি কি থাকে মূলত। এটা হলো সিলিন্ডার ব্লক, এটার ভিতরে দুই পিস গ্যাসকিট, এটা হলো গিয়া পিস্টন, এটা হলো গিয়া পিস্টন, পিস্টন, গজেন পিন, লক যেগুলো থাকে সম্পূর্ণ। আর পাশাপাশি থাকবে রিং, এক সেট রিং, আর এটার ভিতরে থাকবে সিলিন্ডার, ডিরেক্ট সিলিন্ডার। এটা কিন্তু প্রোডাক্ট হইলো গিয়া স্টিকার হলো ইন্ডিয়ান, বাট এটা প্রোডাক্টটা কিন্তু ইন্দোনেশিয়ান, এটা কিন্তু ইন্ডিয়ান হয় না। তো ইন্ডিয়া হয়ে আসে বিধায় স্টিকার ইন্ডিয়ান লাগানো। এটা হলো cylinder block R one five বিটুর, এটা অরিজিনাল ইন্দোনেশিয়ান প্রোডাক্ট। আর ইন্ডিয়ানটাও আছে, ইন্ডিয়ানটা এটা ইউজ করি না, আর যেহেতু বাইকটা লং টাইম ইউজ করবে সেজন্য ইন্দোনেশিয়ানটাই দেওয়া। আবার এটার মাস্টার কপি প্রোডাক্টটা আছে, তো আমরা মাস্টার কপি প্রোডাক্ট দিই না। আর মাস্টার কপি প্রোডাক্ট যেমন এখানে কোড নাম্বার আছে, এটা ইজিলি দেখা যায় এই যে কোড নাম্বারটা, আবার এখানেও কোড নাম্বার আছে। তো আমরা নাম্বারটা প্রপারলি খেয়াল করে পরে আমরা এই সিলিন্ডার ব্লকটা এই বাইকে বসাবো। আর এটার বেল্ট যে চার পিস আছে, বেল্টটা আমি দেখাবো। এটা ইনটেক বক্স, বেল্টটা আমি জাস্ট খুলে দেখাবো যে আসলে কয় পিস বেল্ট হয়। এই যে এটা এক পিস, এটা এক পিস, আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্টস, কোনো লোকাল না। আর হলো গিয়া এই এটাও এক পিস, এটাও এক পিস, টোটাল চার পিস বেল্ট। আর হলো গিয়া ক্যাম, যেটা ক্যাম বলছিলাম যে ক্যামটা ভালো না খারাপ, ম্যাক্সিমাম টেকনিশিয়ানই এটারে কি করবে, জাস্ট গাড়িওয়ালারে বাঁচাই দিবে, কিন্তু গাড়িওয়ালা ঠিকই বাঁচবে। এই যে জায়গাটা খেয়ে গেছে আমাদের যে পুরান ক্যাম্পটা আছে, এটা কিন্তু একদম ক্লিন। তো এটা লেদের থেকে পলিশ করে লাগাই দিলেও হয়, কিন্তু এটা যখন ইঞ্জিন কমপ্লিট করে বাইকটা স্টার্ট করবে তখন কিন্তু সাউন্ডটা পারফেক্ট আসবে না। আর যখন সাউন্ড পারফেক্ট আসবে না তখন কিন্তু আপনার মন পাওয়াটা খুবই কষ্টকর হয়ে যাবে আমার জন্য। তো আমার কথা হলো গিয়া, আপনার এক হাজার পনেরোশো দুই হাজার টাকার জন্য গাড়তি রেখে ইঞ্জিনের ভিত্তে কাস্টমারের দুই হাজার টাকা সেভ করে দিয়া পরবর্তীতে ঠিক এক মাস পরে আবার পাঁচ হাজার টাকা তার পকেট থেকে বের করে নেওয়া, তার কোনো মানি হয় না। যার জন্য ডিরেক্ট আমরা ক্যামটাই চেঞ্জ করে দিলাম। আর পাশাপাশি যেহেতু রোকারের প্রবলেম, রোকারের সাউন্ড ছিল, তো আমরা রোকার দুই দুই সেট দুই পিস রোকার দুই পিস রোকারই দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ এই ছিল প্রোডাক্ট। আর বেল্ট যখন আমরা লাগাবো, পুরান বেল্ট সিল কখনোই লাগাবো না। পুরান এই যে নতুন বেল্ট সিল নিচ্ছি, এখানে টোটাল চার পিস বেল্ট সিল। এটা হলো গিয়ে টাইমিং চেইন, আর হলো গিয়া এটা হলো গিয়া ক্লাসের খুঁটিপাটি। ক্লাসের খুঁটিপাটিটা দেখাবো যে এটা আসলে অরিজিনাল কিনা, প্যাকেট করা বোঝা যাচ্ছে না। তো আমি প্যাকেটটা খুললাম, এটা অরিজিনাল ডুপ্লিকেট বোঝার উপায় আছে। প্রতিটা পার্ট নাম্বারে অরিজিনাল যে প্রোডাক্টগুলো, এগুলো প্রতিটা পার্ট নাম্বার থাকে। তো এটা হলো যে ক্লাস বাটি, এই অরিজিনাল যে ক্লাস বাটিটা থাকবে অবশ্যই এই পলিতে থাকবে, এবং এই পলিতে তো থাকবেই, ভিতরগতভাবে এই পলি থাকবে, এবং পিছনে পার্ট নাম্বার থাকবে প্রতিটা প্রোডাক্টের, প্রতিটা প্রোডাক্টের পার্ট নাম্বার আছে। আর অরিজিনাল মালের গ্লেসই আলাদা, আর অরিজিনাল মালের ফিনিশিং আলাদা, এটা টিকসই হবে লং টাইম। এটা হলো একটা পার্ট, এটা হলো আর একটা পার্ট, দুইটা পার্টই খুলি। আর যেহেতু আমরা এগুলো বসাবোই, তো আমাদের খুলতে কোনো প্রবলেম নাই। এই এটাও সেম ভাবে থাকবে। আর মালের গ্লেজ কি, ফিনিশিং কি, অরিজিনাল প্রোডাক্ট। অরিজিনাল মানে হলো এটা লং টাইম ইউজ করা যায় অরিজিনাল দিলে। এইটা হলো গিয়ে গাটার, আর এটা হলো গেসকিট সেট। এটা তো বেলসিল বললামই, টাইমিং চেন তো দেখাইলামই, অবশ্য টাইমিং চেনটাও খুলে দেখাই যে আসলে টাইমিং চেনের কি অবস্থা। এটা হলো টাইমিং চেন। তো আমরা এই পুরো সেট আপটা আলহামদুলিল্লাহ আর ওয়ান ফাইভ বি টু বাইকে দিব, দেখি ইনশাল্লাহ কি হয়। আর ওয়ান ফাইভ বাইকটা আমরা সর্বশেষ টোটালি কমপ্লিট করলাম। আর বাইকটার কি কি প্রবলেম ছিল আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে তো অবশ্যই দেখবেন যে আমরা আসলে ইঞ্জিন নামাইছিলাম, তারপরে সামনের ব্রেকের কাজ হয়েছে, পিছের ব্রেকের কাজ হয়েছে, ট্যাঙ্কির ভিতরে ফুয়েল পাম্পের কাজ হয়েছে, থ্রোটল বডি থ্রোটল বডির কাজ হয়েছে, ফুয়েল ইনজেক্টরের কাজ হয়েছে, গলার বল রেসারের কাজ হয়েছে, ইয়ার ফিল্টারের কাজ হয়েছে, ইয়ার ফিল্টার নতুন বসানো হয়েছে। তো ওভারঅল মিলে বাইকটা সার্ভিসে আমরা মোটামুটি তিন দিন টাইম নিয়েছিলাম। তো আজকে বাইকটা ডেলিভারি চলে যাবে। তো আমরা কি কাজ করছি, বাইকের পারফরমেন্সটা কি হয়েছে, বাইকের সাউন্ডটা কীরকম হয়েছে, যেই রাইডার এই বাইকটা চালাইতেছিল আজকে ভাইকে বাইকটা ডেলিভারি দিব। তো ভাইয়ের মুখ থেকে শুনবো আসলে ভাইয়ের কাজটা কেমন লাগছে বা ভাই বাইকটা চালাইয়া কি ফিল করছে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সিরাজ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই বাইক তো কমপ্লিট করছি, বাইকটা তো টেস্ট ড্রাইভ দিয়েছেন, আপনার কাছে কি ফিল হয়েছে?
আগে যেরকম আগে আমি আগে একটু বলে নিই, আমার বাইক এটা খুব শখের বাইক, আমি আজকে তিন বছর যাবত চালাচ্ছি বাইকটা। এই বাইকটা আমি প্রথম প্রথম যখন কিনছিলাম তখন যে একটা মানে মোট কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে ঘরের বউ, নতুন বউ আসলে যেরকম একটা নতুন ফিল, একটা অন্যরকম একটা ফিল পাওয়া যায়।
<laughs>
তো প্রথম কেনার পর আমার বাইকটা সেরকম ফিল দিয়েছিল। অনেকদিন যাবত বাইক সার্ভিসিং করি না, অনেক সমস্যা দেখা দিছে। তো সিরাজ ভাই কাজ করে দিছে, আমি বাইকটা কেনা খুশি পেয়েছি। প্রথম প্রথম বউ বউ আসলে যেরকম একটা ফিল পাওয়া যেত, সেই ফিলটা এখন বাইকটা দিচ্ছে। তো সিরাজ ভাইকে অনেক ধন্যবাদ যে আমার বাইকটা এত সুন্দরভাবে কাজ করে দেওয়ার জন্য।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা এরকমের রেসিং সেগমেন্টের রেসিং সেগমেন্টের যত বাইক আছে বাংলাদেশে, উল্লেখযোগ্য যদি আমি মুখে বলে দিই, তো সেক্ষেত্রে আসবে এটা হলো R one five B two, R one five B one আছে, তারপরের মডেল হচ্ছে আর ওয়ান ফাইভ বি টু। এটার কালার এবং বাইক মানে হলো, প্রথম আমি ভিডিওতে যে কথাটা বলছিলাম যে বাইক সুন্দর হইলেই বাইক না, ভিতরগতভাবে এবং বাহিরগতভাবে যখন সবগুলো মিলে একটা সুন্দর লুক থাকবে, ইঞ্জিন টিপটপ থাকবে, তখন হইলো গিয়া বাইক। আর এই বাইকটা এখন যেমন আউটটা যেমন চকচক করতেছে, ইঞ্জিনের ভিতরে ওইরকম চকচক করতেছে। আর বাইকটা এক ফার্স্ট সিরাজ এন্টারপ্রাইজই ফুল ইঞ্জিন ডাউন হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমরা যখন ইঞ্জিন ডাউন দিছি, ইঞ্জিনের ভিতরের অন্য অন্য বাইকগুলো যেরকম থাকে, মানে হলো ভাই বাইকটা ইউজ করে অনেক কেয়ারফুলভাবে, আর সে সবসময় মোবিল ইউজ করে মোটুলের ten forty full synthetic use করে সাত হাজার একশো। তো এই কারণে দেখলাম ইঞ্জিনের ভিতরে কোনো ধরনের প্রবলেম নাই। তো আপনারা যারা রেসিং সেগমেন্টের বাইক চালান, হোক R one five B one, হোক বি টু, হোক বি থ্রি, হোক বি ফোর, হোক ইন্দোনেশিয়ান, হোক ইন্ডিয়ান, অথবা জিএসএক্স আর সিবিআর, এই সেগমেন্টের যত বাইক আছে, আপনারা যে যেখান থেকে সার্ভিস করেন কোনো সমস্যা নাই। আপনারা যেখানে ভুক্তভোগী হবেন, কোথাও যদি সমাধান না পান, আমাদের সিরাজ এন্টারপ্রাইজ আসলে ইজিলি আপনার বাইকের সমাধান পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।